দ্বারা? তাহলে আকল দ্বারা রবকে চিনতে হয়। বলেন, বলেন, আকল দ্বারা কাকে চিনতে হয়? আকল দ্বারা রবকে চিনতে হয়। সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার পিতা মূর্তি পূজারক এবং পিতা আজর মূর্তি বানায়, আবার মূর্তি পূজা করে, মাও মূর্তি পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট মানুষ, বাবাকে বলতেছে, "বাবা, আপনি কেন মূর্তি পূজা করেন? এই মূর্তি আপনি নিজ হাতে বানাইছেন, আবার তার কাছে আপনি চাইতেছেন।" কে বলতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছোট মানুষ। বলতে, "আব্বা, আপনি নিজে বানাইছেন নিজ হাতে।" আজর মূর্তি বানাইতো ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। আপনি নিজে মূর্তিকে বানান, আবার নিজে আবার মূর্তির কাছে চান। মূর্তি কখনো খোদা হইতে পারে না। তো আজর গরম, মাকে, আজরের স্ত্রী, মানে ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাকে বলতেছে, বাপে, এই তোমার ছেলে এগুলো কি বলতেছে? আমাদের প্রতিমার বিরুদ্ধে কথা বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম রবের পরিচয় পিতার কাছ থেকে পান নাই, মায়ের কাছ থেকে পান নাই। পিতামাতা মূর্তি পূজা করে। রাতের বেলা সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘর থেকে বের হলেন। আকাশের মধ্যে চাঁদ উঠছে, চাঁদ। চাঁদ দেখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মনে হয় এটাই আমার খোদা। কি দিয়ে বলেন? আকল দিয়ে। মনে হয় এটা আমার খোদা, কারণ এই চাঁদটা সারা পৃথিবীকে আলোকিত করে দিছে, আলোটা ঠান্ডা, সারা পৃথিবী আলোকিত, অতএব মনে হয় এটাই আমার খোদা। যখন রাত্র শেষ পর্যায়ে চাঁদ ডুবে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, যেটা উঠে আবার ডুবে যায়, অস্তিত্ববিহীন হয়ে যায়, সেটা আমার খোদা হইতে পারে না। আমার খোদা কে? আমার খোদা কে? আমার খোদা কি? এবার সকালবেলা কি উঠছে বলেন? সূর্য উঠছে, চাঁদের চাইতে আরো দ্বিগুণ, অনেক গুণ শক্তি নিয়া। সূর্যের আলোতে পৃথিবী আলোকিত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলা শুরু করছে, হ্যাঁ, তাহলে এটাই আমার খোদা, কারণ এটা চাঁদের চাইতে আরো বেশি আলো, চাঁদের চাইতে আরো বেশি আলো, এটাই আমার খোদা হবে। যখন বিকালবেলা, সন্ধ্যাবেলা সূর্য ডুবে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এবার إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি মূর্তির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, চাঁদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, সূর্যের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, ওই খোদার দিকে যিনি আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, আমি মুশরিকদের দলভুক্ত নই। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কিসের দ্বারা আল্লাহর পরিচয় নিছে? আকলের দ্বারা। বলেন, কিসের দ্বারা? আকলের দ্বারা। সুবহানাল্লাহ। এই যে আলোচনা বুঝতেছেন, বোঝা যায়।